আমাদের ছিল এক সোনালি অতীত নারিযে দিতাম সব জালি মেরি আইন ছিল সোদ ইনসাফেরি জুলুম রুখে দিতে হতো নাদেরি আমাদের সেবতি হারিয়ে গেছে মজুলুম আজ তাই খেঁদে মরে হারিয়েছি যা তা কি পাবো ফিরে তুমি না জাগিলে তাকে ফিরাবে কিছাব হে যুব জেগে ওঠো হেজুব জেগে ওঠো তুমি কি শোননি খালিদের কথা সালাউদ্দিনের শতবীর গাথা যুগে যুগে তারা ছিল উম্মার ত্রেতা তবে কেন আজ মনে শোকাতরু ব্যথা তুমি কি শোননি খালিদের কথা সালাউদ্দিনের শতবীর গাথা যুগে যুগে তারা ছিল উম্মার ত্রেতা তবে কেন আজ মনে শোকাতুরু ব্যথা সিরিয়া কাশ্মীরে আরাকান উই কাছে তোমারই ভাই মিটাবে জুলুম চিরতরে তরে তাকে খুঁজি বলো পায় হারিয়েছি যা তা কি পাবো ফিরে তুমি না তাকে সাবিস্তাগিস হেজুব জেগে ওঠো হেজুব জেগে ওঠো তুমি আজ মজে আছো ভোগ বিলাসে ওদিকে তোমার বোন কাপে ত্রাসে যাকে কবু দেখেনি সুরজালকে সে বোন আজ লাঞ্ছিত বারে বারে তুমি আজ মজে আছো ভোগ বিলাসে ওদিকে তোমার বোন কাপে ত্রাসে যাকে কবু দেখেনি সুরজালকে সে বোন আজ লাঞ্ছিত বারে বারে ভারত ফিলিস্তিনে ওই আরাকানে কাঁদেছে তোমার তাদেরই ডাকে তুমি সারা দেবে বলো কবে নেবে এই পর ভাই হয়ে যদি না দাঁড়াও পাশে আর কিভাবে বলো বিজয় আসে কিস, হে যুব জেগে ওঠো হে যুব জেগে ওঠো আমাদের ছিল এক সোনালি অতীত নারিয়ে দিতাম সব জালি মেরি আইন ছিল সদ ইনসাফেরি জুলুম রুখে দিতে হতো না দেরি আমাদের সে অতি হারিয়ে গেছে মজুলুম আজ তাই কেঁদে মরে হারিয়েছি যা তা পাবো ফিরে তুমি না জাগলে তাকে ফিরাবে ইয়াসাবা বিস্তায় কিস্তা सवारिस्तीस हजु ॿो जे घे उठो हेजु ॿो जे गे उठो